আপনি যখন বিমানে ভ্রমণ করেন তখন হয়তো ভেবেছেন এই হাসিমাখা বিমান বালারা আসলে কতটা পরিশ্রম করে, তারা কিভাবে যাত্রীদের সেবা দেয় আর তাদের গোপন জীবনে কি কি রহস্য লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমরা জানব বিমান বালাদের অজানা কিছু তথ্য, তাদের দায়িত্ব আর আড়ালের কিছু চমকপ্রদ রহস্য। অনেকেই মনে করেন বিমান বালাদের কাজ শুধু খাবার পরিবেশন করা আর যাত্রীদের হাসি মুখে শুভেচ্ছা জানানো, কিন্তু আসল সত্য হলো তারা মূলত ফ্লাইট সেফটির অফিসার। কোনো দুর্ঘটনা ঘটলে প্রথম দায়িত্ব তাদের ওপরই থাকে। আগুন লাগলে অথবা জরুরি অবতরণ হলে, এমনকি যাত্রী অসুস্থ হয়ে পড়লেও কিভাবে দ্রুত ব্যবস্থা নিতে হয়, সবকিছুই বিমান বালারা প্রশিক্ষণপ্রাপ্ত। তারা শুধু খাবার পরিবেশক নন, বরং জীবন রক্ষাকারীও। একটি ফ্লাইট ইউডনের আগ পর্যন্ত বিমান বালারা প্রতিটি seat belt, oxygen mask, life jacket এবং দরজা লক ঠিকমতো কাজ করছে কিনা তা সবকিছুই পরীক্ষা করে দেখেন। অনেকেই হয়তো জানেন না, পাইলটরা ককপিটে ব্যস্ত থাকলেও কেবিনের ভেতরে নিরাপত্তা সম্পূর্ণভাবে নির্ভর করে কেবিন ক্রুদের ওপর। বিমান বালারা ইঞ্জিনিয়ার নন, কিন্তু প্রতিটি ছোটখাটো সমস্যা চিহ্নিত করে তারা দ্রুত রিপোর্ট করেন। যাত্রীদের সেবার আড়ালের গল্প। যাত্রীরা বিমানে ওঠার সময় তারা সবসময় হাসি মুখে স্বাগত জানায়, কিন্তু এটার পিছনে রয়েছে মনোবিজ্ঞানের এক কৌশল। যাত্রী যখন বিমানে প্রবেশ করে তখন বিমান বালারা আসলে গোপনে লক্ষ্য করে কে বেশি নার্ভাস, কে অসুস্থ, কার আচরণ সন্দেহজনক। প্রয়োজনে তারা সিকিউরিটি টিমকে সংকেত দেন। অর্থাৎ তাদের হাসি শুধু সৌজন্য নয়, বরং নিরাপত্তারও অংশ। অনেকেই হয়তো খেয়াল করেছেন, খাবার পরিবেশনের সময় প্রথমে নির্দিষ্ট সিট থেকে শুরু হয়। আসলে এর পিছনে কড়া নিয়ম আছে। জরুরি অবস্থায় যেন যাত্রীরা অযথা দেরি না করে, এজন্য খাবার পরিবেশকও একটি পরিকল্পিত কৌশল। একটি গোপন তথ্য হলো, বিমান বালারা নিজেদের যাত্রীদের খাবার খুব একটা খান না, তারা আলাদা খাবার পেয়ে থাকেন। কারণ যাত্রীদের খাবার যদি কোনো সমস্যা হয়, এই প্রভাব যেন বিমান বালাদের উপর না পড়ে, সেজন্যই তারা নিজেদের খাবার খেয়ে থাকেন। যাত্রীরা হয়তো খেয়াল করেন না, কিন্তু কেবিন ক্রুরা একে অপরের সঙ্গে কথা বলার সময় হাতের ইশারায়, চোখের ভঙ্গি, বিশেষ শব্দ ব্যবহার করেন। এগুলো আসলে সিক্রেট কোড। যেমন চা, কফি জিজ্ঞেস করার ভেতরে অনেক সময় তাকে সংকেত দিয়ে থাকেন। এই যাত্রী সন্দেহজনক কিনা তা কোনো সার্ভিসের আগে দেওয়া হবে। লম্বা যাত্রা বিশ্রামের রহস্য। লম্বা ফ্লাইটে ভেবে দেখেছেন কি বিমান বালারা কখন বিশ্রাম নেন? বিমানের ভিতরে থাকে বিশেষ গোপন ঘর, যেটা সাধারণ যাত্রীরা দেখতে পান না। সেটাই হলো ক্রু রেস্ট এরিয়া, যেখানে বিমান বালারা রেস্ট নিয়ে থাকেন, অর্থাৎ বিশ্রাম নিয়ে থাকেন। সেখানে তারা কয়েক ঘন্টা ঘুমিয়ে নেন বা বিশ্রাম নেন।
যাতে আবার ফ্রেশ হয়ে যাত্রীদের সেবা দিতে পারেন। অনেকেই মনে করেন বিমান বালাদের জীবন শুধু বিলাসিতা, কিন্তু আসল সত্য হলো তাদের জীবন অত্যন্ত কঠোর নিয়মে বাঁধা। প্রতিদিন তারা নির্দিষ্ট মেকআপ আর ইউনিফর্ম মেনে চলতে হয়, ওজন নিয়ন্ত্রণ রাখতে হয়, সময় মতো ডিউটিতে না আসলে চাকরি হারানোর ঝুঁকি থাকে। এমনকি অনেক এয়ারলাইন্স প্রেম, বিয়ে বা গর্ভধারণের উপরও সীমাবদ্ধ থাকে। তবে বিমান বালারা সারা পৃথিবী ঘুরতে পারেন, বিলাসবহুল হোটেলে থাকতে পারেন, আর এটাই হচ্ছে বিমান বালা পেশার সবচেয়ে বড় সুবিধা। তবে গোপন সত্য হলো, নিয়মিত জেট ভোগেন এবং মানসিক চাপের মধ্যে তাদের হাসি মুখে কথা বলতে হয়। বিমান বালাদের গোপন জীবনও কঠোর নিয়ম। বাইরের চোখে বিমান বালাদের জীবন যেমন রঙিন আর বিলাসবহুল, সুন্দর ইউনিফর্ম, ভ্রমণের সুযোগ আর বিলাসবহুল হোটেলে থাকা, সব মিলিয়ে এক স্বপ্নের মতো। কিন্তু আসল সত্য হলো তাদের জীবনে আছে অনেক গোপন আর কঠোর নিয়ম। প্রথমেই বলা যায়, বিমান বালাদের চাকরি পেতে হলে কঠিন প্রশিক্ষণের ভেতর দিয়ে যেতে হয়। তাদের উচ্চতা, ওজন ও শারীরিক গঠন, এমনকি দাঁতের সারি পর্যন্ত পরীক্ষা করা হয়। একবার চাকরিতে ঢুকলে শুরু হয় নিয়ম কানুনের কঠিন বাঁধন। প্রতিদিন তাদের একই ইউনিফর্ম, হেয়ার স্টাইল আর মেকআপ মেনে চলতে হয়। একটি হেয়ার পেন বা লিপস্টিকের শেড ভুল হলে তাদের শাস্তি পেতে হয়। ওজন নিয়ন্ত্রণ রাখতে হয় সব সময়। সামান্য ওজন বেড়ে গেলেই সতর্কবার্তা আসে। অনেক সময় তাদের চাকরিও চলে যেতে পারে। অনেক এয়ারলাইন্সে বিমান বালাদের জন্য প্রেম, বিয়ে, গর্ভধারণে সীমাবদ্ধতা থাকে। এর মধ্যে যদি কেউ গোপনে বিয়ে করে থাকে, তাদের চাকরি হারানোর ভয় থাকে। প্রতিদিন ডিউটির আগে তাদের মেডিকেল চেক আপ দেওয়া হয়। সামান্য অসুস্থ হলেই তাদের আর ডিউটি দেওয়া হয় না। সবচেয়ে বড় ব্যাপার হলো, বিমান বালাদের যাত্রীদের সামনে সবসময় হাসি খুশি থাকতে হয়। ভেতরে কষ্ট বা চাপ যাই থাকুক না কেন, তাদের পেশাদায়িত্বের কোনো কাজ ফেলা যায় না। বাইরে থেকে এই চাকরিটা যতটা আকর্ষণীয় মনে হয়, ভেতরে ততটাই নিয়মে বাঁধা এই বিমানবালার চাকরি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।